সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই যে এইখানে নকশা দেখতে পাচ্ছেন, এই নকশা দিয়ে হান্ড্রেড পার্সেন্ট কাজ দেয়। এই নকশা একটি প্রমাণিত নকশা আর একটু বিশ্বাসযোগ্য নকশা, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এটি হলো প্রেমিক প্রেমিকার জন্য এটি খুবই আকর্ষণীয় এবং শক্তিশালী হয়। এটি করাটিও খুবই সহজ। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, উপরে দেখুন, প্রেমিকাকে আকর্ষণ করার জন্য কোনো শুভ তিথি নক্ষত্রে এর প্রয়োগ শুরু করতে হবে। প্রতিদিন তিরিশ বার তিরিশ দিন ধরে এই নকশা লিখে এবং রোজ লেখা নকশাকে আটার গুলিতে ভরে এই গুলিগুলি কোনো নদী, নালা, পুকুর বা কুয়ার জলে ফেলতে হবে। যন্ত্রের মোট সংখ্যা নয়শো হবে। যন্ত্রের নিচে প্রেমিকা ও তার মায়ের নাম অবশ্যই লিখতে হবে। এই নিয়ম তিরিশ দিন এক নাগারে করলে অবশ্যই ফল লাভ হবে। নকশাটি আবার দেখুন, এইভাবেই নকশাটিকে আপনারা লিখে নেবেন।